আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা আমার ফলোয়ার আছেন বা যারা আমাকে ফলো করেন, আমার ভিডিওগুলো দেখেন, তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটি করেছি। এই ভিডিওটি করেছি আমার যারা বোন আছেন, ভাবি আছেন বা যারা আছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করেছি। যারা আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদের যারা বোন আছেন বা ওয়াইফ আছেন, কোনো কিছু করতে চান কিন্তু করতে পারেন না, আজকে আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করেছি। আপনারা এই যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি হচ্ছে থ্রি পিসের ব্লক প্রিন্টের ভিডিও। এটা হচ্ছে থ্রি পিস, আপনি এক এক কালার যে থ্রি পিসগুলো আছে এগুলা ক্রয় করে এগুলোর মধ্যে প্রিন্ট করার যে ব্লক প্রিন্টের কাজ করা হয় সেটা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। বর্তমানে ব্লক প্রিন্টের থ্রি পিসগুলা হিউজ পরিমাণ চলে, অনেক চাহিদা আছে। যদি আপনারা আপনাদের বোন বা স্ত্রীকে এই ইয়াটা ঘরে করতে দেন, ঘরে করার একটা স্কোপ করে দেন, ভাগ করে দেন, তাহলে তারা করে এগুলা অবসর সময় এগুলা করে অনায়াসে অনেক টাকা উপার্জন করতে পারবে। যদি হাতের কাজগুলো সুন্দর হয়, যদি থ্রি পিসের কাজগুলো সুন্দর হয়, রঙগুলো ফুটাতে পারে, তাহলে আপনি অনলাইনে ব্যবসাটা করে হিউজ পরিমাণ টাকা উপার্জন করতে পারবেন আপনার বোনকে দিয়ে বা আপনার ওয়াইফকে দিয়ে। প্রথমে আমি কথা বলবো ব্লক প্রিন্ট করতে গিয়ে যে ভুলগুলা করা যাবে না, যে কাজগুলা করা যাবে না, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে একটু কথা বলবো। আমি যে কথাগুলো বলবো, ব্লক প্রিন্ট করতে গেলে যে ভুলগুলো করা যাবে না সেগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই বিষয়গুলো যদি একটু লক্ষ্য করে আপনারা করেন তাহলে খুব সুন্দর প্রিন্ট করতে পারবেন আপনারা। এখানে দেখেন আমার বোন, যে বোনটি এই কাজগুলো করতেছেন, ওনার দেখেন কাজে কিছু ভুল ত্রুটি আছে। প্রিন্টের মধ্যে দেখেন এক জায়গাতে অনেকটা লেটকায়া গেছে এরকম বোঝা যায়। তারপরে যে সারি সারিভাবে দেওয়ার কথা ওরকম সারি সারিভাবে কিন্তু হচ্ছে না, একটু এলোমেলো হচ্ছে, এদিক সেদিক হচ্ছে। বিষয়টি আমি অবগত করি যে আপুটি এই কাজগুলো করতেছেন, আপু এই প্রথম অনলাইন থেকে এই ব্লকগুলো ক্রয় করে, প্রিন্টের ব্লকগুলো ক্রয় করে নিয়ে আসছে, নতুন এগুলা করতেছে। যে করতেছে সে হচ্ছে আমার বোন। তো ও চেষ্টা করছে প্রথম, তো ও চেষ্টা করছে আর কি। তো যে ভুলগুলো আমার চোখে পড়ছে সেই ভুলগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি, আপনারা এটা করবেন না কখনো।
আপনারা যখন এই বলকগুলো আপনারা যখন ছাপ দিবেন তখন সবসময় মনে রাখবেন যে একুরেট ছাপটা দেওয়ার জন্য এক সোজা বরাবর মাথা থেকে বরাবর সুন্দর মতো ধরে তারপর এই বলক প্রিন্টগুলো বসাতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনারা যে পাত্রটার মধ্যে রং ভরানো হয়, যে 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 পাত্র থেকে রং নেওয়া হয় ওই পাত্রর যে কাপড়টা উপরে থাকে ওই কাপড়টার মধ্যে যে রং যতটুকু রং দিবেন ওটা যাতে অধিক না হয়, উপরে যাতে ইয়ে না হয়, অনেক ধলা ধলা না থাকে, যা এরকমভাবে দিয়ে তারপর ভালো করে ইয়া করবেন যাতে বলকটা ছাপ দিলে যাতে ওটার উপরে যাতে অধিক ইয়া না জমে আর কি। তারপর দেখেন এই যে আরেকটি বোন একই যে পাত্রের মধ্যে আপনার গোলাপি রংটা নিচ্ছে সেই পাত্রের মধ্যে কিন্তু আরেকটা রং গুলাচ্ছে। প্রথমে নিচে সাদা, তারপর এটার মধ্যে যে রংটা নিবে একটু লক্ষ্য করবেন যে পাত্রটাতে প্রথম কাজ করছে এটা কিন্তু গোলাপি নেওয়া হয়েছে। এখন দেখেন এই গোলাপির মধ্যে হলুদ কালারটা দেওয়া হচ্ছে। যখন এই হলুদ কালারটা দেওয়ার ফলে কিন্তু এই গোলাপি আর হলুদে মিক্স হয়ে রংটার হলুদের যে কালারটা আসলে অরিজিনাল হলুদের যে কালারটা, এই কালারটা নষ্ট হয়ে যাবে। আপনারা এই বিষয়টি একটু খেয়াল রাখবেন, যখন যে রংটা ওই রংটা ওই পাত্রের মধ্যেই রাখতে চেষ্টা করবেন। হলুদের জন্য একটা, গোলাপির জন্য একটা, লালের জন্য একটা, বিভিন্ন কালারের জন্য বিভিন্ন পাত্র ম্যানেজ করে রাখবেন। একই পাত্রের মধ্যে বিভিন্ন রং গুলাবেন না, তখন রঙের কালার নষ্ট হয়ে যায়। এই দিকটা একটু আপনারা খেয়াল রাখবেন। যার ফলে আপনি যখন ইয়াতে ছাপ দিবেন তখন যে অরিজিনাল যে কালারটা আসার কথা ওই কালারটা আসে না, ডিসকালার আসে, কালার নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন এক একটা রঙের জন্য এক একটা পাত্র নেওয়ার জন্য, তখন ওই রঙের কালারটা ফুটবে সুন্দর মতো। এই ব্লক প্রিন্টের ব্যবসা করে বর্তমানে অনেক মেয়েরা যে অবসর সময় কাটায়, অবসর সময়ে এই ব্লক প্রিন্টের কাজ করে, থ্রি পিসের কাজ করে হিউজ পরিমাণ টাকা উপার্জন করছেন। একটু মেধা খাটিয়ে সুন্দর মতো করতে পারলে, যদি থ্রি পিসে কালার ফুটাতে পারে, সুন্দর দেখা যায়, তখন আপনি এগুলা হিউজ পরিমাণ চাহিদা বিক্রি করে আপনি কুল পাবেন না। যখন আপনার সুন্দর হবে থ্রি পিসের ছাপ, তখন আপনি অনলাইনে যখন বেচাকিনি করবেন তখন আপনি বিক্রি করেও শেষ করতে পারবেন না। ব্লক প্রিন্টের থ্রি পিস বর্তমানে অনেক ভালো চাহিদা। আপনি আপনার মতো করে সুন্দর করে ছাপ দিয়ে ফুল করে নকশা করে আপনি বাজারে সাপ্লাই করতে পারেন।
প্রথমে আপনারা যে ইয়াটা দেখছিলেন, যে সাপটা প্রথমে আপু যে সাপটা দিতেছিল তখন কিন্তু একটু এলোমেলো হচ্ছিল। এখন দেখেন এই সাপগুলো কত সুন্দর হয়, একুরেট সাপ হয়। তো আস্তে আস্তে যখন করবেন, করতে করতে তখন এই সাপটা ধারণা চলে আসবে। দু একটা থ্রি পিস হয়তো খারাপ হবে, তারপর থেকে আপনার থ্রি পিস আপনার যখন আইডিয়াটা সুন্দর চলে আসবে তখন আপনি সুন্দর সুন্দর ছাপ দিতে পারবেন, একুরেট হবে, সুন্দর হবে। দেখেন কত সুন্দর ছাপ হচ্ছে। তো যে বিষয়গুলো আমি বললাম যে এই ভুলগুলো করা যাবে না, এই ভুলগুলো করবেন না। যে পাত্রের মধ্যে এই রং যে পাত্র থেকে নেওয়া হচ্ছে একই জায়গার মধ্যে বিভিন্ন কালার রং দিতেছে, যার কারণে কালারটা নষ্ট হয়ে যায়। এক একটা কালারের জন্য এক একটা পাত্র নিতে হবে, এক একটা কালারের জন্য এক একটা ইয়ে নিতে হবে, তখন ওই কালারগুলো খুব সুন্দর হবে। তো এই ভুলগুলা করা যাবে না। আর বর্তমানে এই ব্লক থ্রি পিসের যে চাহিদা, এই ব্লক থ্রি পিস আপনার প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা নারী এই ব্লক প্রিন্টের কাজ করে, তারা তাদের সংসার চালাতে পারবে, অনায়াসে ভালো একটা অর্থ উপার্জন করতে পারবে। আমি মনে করি অবসর সময় বসে না থেকে অবসর যে সময়গুলো, ওই সময়গুলো হাতের কাজ করলে ওনারা একটু বিজিও থাকবে, তারপর কাজে মনোযোগ আসবে। একটা হাতে যে মেয়েরা নকশা কাজ করতে জানে তারা খুবই সুন্দর করে এই ব্লক প্রিন্টের কাজগুলো করতে পারবে। আপনি এই ব্লক প্রিন্টের কাজ করে এগুলা শেষ করে প্রিন্ট দেওয়ার পরে তারপর আপনারা এগুলা রোদ্রে দিবেন, রোদ্রে দিয়ে শুকাবেন। শুকানোর পরে দেখবেন এগুলো যতই ধুবেন আপনি এগুলো উঠবে না। খুব সুন্দর একটা কালার হয় আর খুব সুন্দর ইয়া হয়, এগুলো উঠে না। কত সুন্দর করে এই বোনটি কিন্তু এই কাজগুলো প্রথম করতেছে। তো প্রথম যদি এত সুন্দর হয় তাহলে আস্তে আস্তে আশা করি অনেক ভালো করে ইয়া করতে পারবে। আপনারা আপনাদের মতো করে আপনারা যেই পছন্দের কালার ইয়ে করে থ্রি পিস নেবেন, ওই থ্রি পিসের যে রঙগুলো ফুটে ওই রং দিয়ে করতে চেষ্টা করবেন। দেখছেন একই পাত্রের মধ্যে গোলাপি, হলুদ, তারপর এখন আবার সবুজ নেওয়া হয়েছে। এই ভুলটা করবেন না, এই ভুলটা করলে কালারের নষ্ট হয়ে যায়, পারফেক্ট যে কালারটা ওই কালারটা নষ্ট হয়ে যায়। আর যদি যখন যে পাত্রে প্রত্যেকটা রঙের জন্য যদি একটা করে পাত্র নেন তখন আপনার রঙটা অনেক সুন্দর ফুটে।
তো যারা ভাই আপনারা আছেন, আপনাদের বোন যদি অবসর সময় থেকে থাকে বা আপনার ওয়াইফ যদি অবসর সময় কাটাতে না চায়, যদি কিছু করতে চায়, তাহলে আমি এই আইডিয়াটি দিব যে এই সিস্টেমটা করে, এই ব্লক প্রিন্টের কাজ করে তারা অনায়াসে ভালো টাকা উপার্জন করতে পারবে ঘরোয়াভাবে। ঘর থেকে বাইরেও হওয়া লাগবে না, কোথাও যাওয়া লাগবে না, কোনো কাজ করা লাগবে না। এগুলা করে আপনারা অনলাইনে একটা সিস্টেম করে দেবেন, অনলাইনে একটা পেজ খুলে, এই ব্লক প্রিন্টের নামে একটা পেজ খুলে তারপর ওই পেজের মধ্যে এই বুস্ট করে এই থ্রি পিসগুলোর অ্যাড দিয়ে দিবেন। দেখবেন আপনারা বিক্রি করো, সেল করো, আপনারা কুল পাবেন না। এটা খুব সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। আপনারা আপনাদের মতো করে যদি সাজাতে পারেন তাহলে এই ইয়াটা খুব সুন্দর হয়, প্রিন্টগুলা খুব সুন্দর হয়, এটার অনেক চাহিদা। আপনারা ফেসবুকে বা ইউটিউবে সার্চ করবেন ব্লক প্রিন্টের, সার্চ করলে দেখবেন অনেক বড় বড় ইউটিউবার এই ধরনের ভিডিও করছেন বা অনেক ভালো আপুরা ইয়া করছেন, রিভিউ পাবেন আপনারা। এই যে দেখেন কত ভারী করে রং নেওয়া হচ্ছে, এত ভারী করে ঘন করে রং নেওয়া হবে না, ইয়াটা আরও কম নিতে হবে, তখন ছাপটা সুন্দর হবে, লেটকাবে না। এই জিনিসটা মাথায় রাখবেন। ভালো কাজ করা, ভালো উদ্যোক্তা হওয়া একটি দেশের জন্য ভালো, একটি পরিবারের জন্য ভালো। এ পর্যন্ত ভালো থাকবে।